গ্রন্থপাঠ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যাম সুন্দর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। সবার চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। এবছর পাঁচ হাজার একশো ছাব্বিশতম গীতা জয়ন্তী। আজ পর্যন্ত কত ভাষায় যে গ্রন্থখানির অনুবাদ ও ব্যাখ্যা হয়েছে তার সীমা সংখ্যা নেই। আমার দৃষ্টিতে একটি অভিনব তত্ত্ব ধরা পড়ল। শ্রীমৎ উত্তমানন্দ স্বামী কর্তৃক ব্যাখ্যাত ও শ্রীমৎ স্বামী ধ্রুবানন্দ গিরি কর্তৃক সম্পাদিত শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম শ্লোকের ব্যাখ্যায়, যা আমি অন্যত্র দেখিনি। এই গ্রন্থটির ব্যাখ্যা তা প্রায় একশো বছরের প্রাচীন। ব্যাখ্যাকারের জন্ম একুশে অগ্রহায়ণ বারোশো ছেষট্টি সাল, তিরোভাব তেরোশো তেইশ সাল। বুঝতেই পারছেন কত প্রাচীন। আমার নিকট এই শ্রীমদ্ ভগবদ্ গীতাটির যে খণ্ডটি রয়েছে এটি ষষ্ঠ সংস্করণ, প্রকাশকাল তেরোশো তিপ্পান্ন। যাই হোক, কেন বললাম, গ্রন্থপাঠ ইউটিউব চ্যানেলের একমাত্র উদ্দেশ্য সুদুর্লভ প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা ও আস্বাদন করানো। এবার সেই অভিনব সংবাদটিতে আসি, যে কথা আমার দৃষ্টিতে কোথাও দেখিনি। দশ দিন কুরুক্ষেত্রের যুদ্ধের পর এগারোতম দিনে ধৃতরাষ্ট্র প্রথম দিনের যুদ্ধ শুরু থেকে শ্রবণ করেছিলেন সঞ্জয়ের শ্রীমুখে। এই বর্ণনাটাই আছে এই গ্রন্থে। আসুন শুরু করি। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে উপস্থিত হইয়া যুদ্ধের জন্য কৃতসংকল্প আমার ও পাণ্ডবপক্ষীয় বীরগণ কিরূপে যুদ্ধ আরম্ভ করিলেন?
যখন মহারাজ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে যুদ্ধের কথা জিজ্ঞাসা করেন, তখন দশ দিন যুদ্ধ হইয়া গিয়াছে ও ভীষ্মের শরশয্যা হইয়াছে। সঞ্জয় ওই সময়ে কুরুক্ষেত্রে উপস্থিত থাকিয়া বেদব্যাস প্রদত্ত দিব্য নেত্র ও দিব্য কর্ণ প্রভাবে যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনা আদ্যোপান্ত অবগত হইয়াছিলেন। দশম দিনের পর সঞ্জয় কুরুক্ষেত্র হইতে হস্তিনাপুরে প্রত্যাগমন করেন এবং ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে যুদ্ধের বর্ণনা ও প্রসঙ্গত অর্জুনের প্রশ্ন ও উত্তর সমন্বিত গীতাশাস্ত্র বর্ণনা করেন। এই কথাটি আমার চোখে অন্য কোনো গীতায় গ্রন্থে ব্যাখ্যায় দৃষ্ট হয় নাই। এই গ্রন্থের অবতারণিকা অত্যন্ত সুন্দর। আসুন একটু আস্বাদন করা যাক। গীতা মুখ্য ধর্মশাস্ত্র সমূহের মধ্যে অন্যতম রত্ন। শাস্ত্রে কথিত আছে, মুমুক্ষুগণ সর্বশাস্ত্রের সারভূত প্রস্থানত্রয় অবশ্য পাঠ করিবেন। ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মাণ্ডুক্য, ঐতরেয়, তৈত্তিরীয়, ছন্দোগ্য ও বৃহদারণ্যক এই দশখানি প্রধান উপনিষদ। বেদান্ত দর্শন ও শ্রীমদ্ ভগবদ্ গীতা এইগুলিকেই প্রস্থানত্রয় বলে। উপনিষদে যে ব্রহ্মতত্ত্ব উপদিষ্ট হইয়াছে, মহামতি ব্যাসদেব তাহাই ব্রহ্মসূত্র বা বেদান্ত দর্শন নামে সূত্রাকারে গ্রথিত করিয়াছেন। বেদান্ত দর্শনের কঠিন সূত্রগুলি ভক্তিরসে সরস ও সহজবোধ্য করিবার জন্যই যেন শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব। গীতার পাঠক্রমে উক্ত হইয়াছে, সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎস সুধীভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ।
গীতা মাহাত্ম্যেও শ্রী ভগবান বলিতেছেন, গীতা মে হৃদয়ং পার্থ। বস্তুত সমগ্র উপনিষদ বা বেদান্তের সার সিদ্ধান্তগুলি গীতাতে সংক্ষেপে অথচ সরলভাবে সন্নিবিষ্ট হইয়াছে। এই জন্যই গীতা এত সার্বজনীন ও সাধারণের মধ্যে এত প্রচার লাভ করিয়াছে। এই জন্যই সম্প্রদায় নির্বিশেষে প্রত্যেকেরই নিকট গীতার এত আদর। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে কর্তব্যাকর্তব্য নিরাকরণে পরাঙ্মুখ বিষাদগ্রস্ত অর্জুনকে শ্রী ভগবান যে সকল উপদেশামৃত দান করিয়াছিলেন, সেই অমূল্য উপদেশরাজি গীতা নামে অভিহিত। সাংসারিক কর্তব্যাকর্তব্য নিরাকরণে অক্ষম ত্রিতাপ তাপে জর্জরিত আমরা নিয়তই মুহ্যমান ও লক্ষ্যভ্রষ্ট হইতেছি। কিছুতেই স্বীয় চেষ্টায় মোহমুগ্ধ চিত্তে স্থায়ী তৃপ্তি ও স্থায়ী আনন্দ পাইতেছি না। আনন্দই যে আমাদের স্বরূপ, সে স্বরূপে দুঃখ দৈন্য অবসাদের স্থান নাই, ইহা কিছুতেই হৃদয়ঙ্গম করিতে পারিতেছি না। এসো সাধক, এই ঘোর দুর্দিনে আমরাও অর্জুনের মতো বলি, শিষ্যস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম। এসো কাতরভাবে শ্রী ভগবানের কৃপা ভিক্ষা করি। তিনি ভিন্ন আমাদের এই তাপদগ্ধ হৃদয়কে কে শান্তি সুধারসে সিক্ত করিতে পারিবেন? যোগক্ষেমং বহাম্যহম ন মে ভক্ত প্রণশ্যতি প্রভৃতি তাহার আশ্বাস বাক্যগুলি স্মরণে আমাদের অবসাদ দূর হোক। গীতার সমস্ত অংশই আধ্যাত্ম তত্ত্বে পরিপূর্ণ। সাধনা ব্যতি রেখে ওই তত্ত্ব সম্যকরূপে হৃদয়ঙ্গম করা দুঃসাধ্য। সংসার ভোগের প্রতি অনাসক্তি, শ্রী ভগবানের প্রতি প্রাণের ঐকান্তিকী ভালোবাসা, গুরু ও শাস্ত্রবাক্যে অগাধ শ্রদ্ধা ও দৃঢ় অধ্যাবসায়, এইগুলি সাধন পথের সম্বল। একমাত্র মহাপুরুষের কৃপাতেই সাধক ওই সম্বল লাভ করিয়া কৃতার্থ হইতে পারেন। রহুগণ নৃপতিকে উপদেশ ছলে মহাত্মা জড়ভরত বলিয়াছিলেন, রহুগণৈ তত্ত্বপশা ন জাতি ন চেজ্জয়া নির্বপনাদ গৃহাদ বা ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্য বিনা মহৎ পাদরজ অভিষেকং।
অহেরহুগণ, মহাত্মা সাধুগণের পদরজভিষেক ব্যতীত তপস্যা, বৈদিক ক্রিয়াদি, গৃহীজন কর্তব্য, অন্নাদি সংবিভাগ, বেদাভ্যাস কিংবা জল, সূর্য ও অগ্নির উপাসনা প্রভৃতি কোনো উপায়ের দ্বারাই বিশুদ্ধ তত্ত্বজ্ঞান লাভ করা যায় না। যথার্থই মহাপুরুষের, সদ্গুরুর বা ভগবত পথের পথিকের কৃপা ও সাহায্য ব্যতিরেকে এই গীতার সম্যক তত্ত্ব আয়ত্ত হয় না। প্রধানত সাংসারিক সাধকের জন্যই শ্রী ভগবান গীতারূপ এই মহা উপদেশ বাণী প্রচার করিয়াছেন। এই উপদেশ অনুসারে আপনাকে গঠিত করিতে হইবে। বৈরাগ্যমূলা অভি অব্যভিচারিণী ভক্তিসহ অধ্যাত্ম জ্ঞান, ভগবত ধ্যান ও অনাসক্ত হৃদয়ে মাত্র কর্তব্য পালনরূপ নিষ্কাম কর্মানুষ্ঠান, এই তিনের যোগরক্ষাই গীতা গীতোক্ত কর্মযোগ। গীতাতেও শ্রী ভগবানও বলিয়াছেন, যোগস্তু কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধা সিদ্ধ সমভূত্বা সমত্বং যোগ উচ্যতে। এই কর্মযোগকে অবলম্বন করিয়াই এই সংসার রূপ পরীক্ষা ক্ষেত্র হইতে আপনাকে উদ্ধার করিতে হইবে। এই সংসার চক্র হইতে আপনাকে উদ্ধার করত ভাগবতী শান্তি লাভ করিতে হইলে এই জ্ঞান কর্মযোগী একমাত্র অবলম্বনীয় সুগম পন্থা। জ্ঞান বলো, ধ্যান বলো, ভক্তি বলো আর বৈরাগ্যই বলো, কর্মানুষ্ঠান রূপ কোষ্ঠী পাথরে পরীক্ষিত হইয়া উত্তীর্ণ না হইলে তাহাকে প্রকৃত জ্ঞানাদি বলিতে পারা যায় না এবং তাহাতে পূর্ণত্ব উপস্থিত হয় না। ক্ষমা, সরলতা, দয়া, সন্তোষ, সত্য ও ন্যায়ের মর্যাদা অক্ষুণ্ণ রাখিয়া ভক্তি ও ধ্যানের একত্র শ্যাম সমবেশ সহ নিষ্কাম কর্মানুষ্ঠান রূপ পরীক্ষাক্ষেত্রে বিচরণ করা যে কতই কঠিন ব্যাপার ও ইহাতে হৃদয়ের কতই বলের প্রয়োজন, তাহা যিনি এই শুভ চেষ্টা করিতেছেন তিনিই মাত্র জানেন। শ্রী ভগবানের কৃপা ব্যতীত এই পরীক্ষাক্ষেত্র হইতে উত্তীর্ণ হইবার শক্তি উপস্থিত হয় না। এবং ইহাও ধ্রুব সত্য যে সমস্ত ত্যাগ করিয়া সেই এক অদ্বিতীয় ব্রহ্মের আশ্রয় গ্রহণ করিতে পারিলে তাহার কৃপা লাভে বঞ্চিত হইতেও হয় না।
শ্রী ভগবান স্বয়ং আশ্বাস দিতেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। পূর্বোক্ত জ্ঞান কর্ম যোগ অভ্যাস করিতে করিতে সাধকের হৃদয়ে স্বভাবতই ভগবত তত্ত্ব অবগতির জন্য প্রবল আখা প্রবল আকাঙ্ক্ষা উপস্থিত হয়। তখন আমি কে, জগৎ কি, ভগবৎ স্বরূপ কি প্রকার, এই সমস্ত প্রশ্ন সাধকের হৃদয়ে উদিত হয়। এই অবস্থায় মা দেব হিতকারিণী শ্রুতি সাধককে আশ্বাস দিতেছেন, যস্মিন বিজ্ঞাতে সর্বমিদং বিজ্ঞাতং ভবতীতি। এমন এক বস্তু আছেন যাহাকে জানিতে পারিলে আর কিছুই জানিবার বাকি থাকিবে না। তোমার সমস্ত প্রশ্নের সমাধান সমকালেই হইয়া যাইবে। সেই বস্তুটি কি? তিনি ব্রহ্ম। শ্রুতি তাহার স্বরূপ নির্ণয় করিতেছেন, সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম, ইনি পরমাক্ষর ব্রহ্ম। শ্রুতি আবার বলিতেছেন, পদহস্য বিশ্বভূতানি ত্রিপাদস্যমৃতং দিবি। সগুণ ব্রহ্ম, ঈশ্বর, অবতার, আত্মা, স্থূল সূক্ষ্মাত্মক চরাচর বিশ্ব সমস্তই তাহার এক পাদের বিকাশ। তাহার অবশিষ্ট ত্রিপাদ অমৃত স্বরূপ নির্গুণ ব্রহ্ম। এই নির্গুণ ব্রহ্মই যোগমায়াকে আশ্রয় করিয়া উপাধির তারতম্যানুসারে সমস্ত বিশ্বরূপেই প্রকাশ পাইতেছেন। ইহাতে তাহার স্বরূপের কোনো হানি হয় না। অজোহপি সন্নবয়াত্মা ভূতানামানামীশ্বরোপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবাম্মাত্ম আত্মমায়য়া। তিনি নির্গুণ থাকিয়াও সমকালে ঈশ্বর, আত্মা, জীব সমস্তই হইয়াছেন, অথচ তিনি অসঙ্গ। যেমন রজ্জু সর্বদা রজ্জু থাকিয়াই সর্পরূপে প্রতিভাত হয়, যদিও বস্তুত সর্প বলিয়া কিছুই নাই, একমাত্র রজ্জুই আছে, সেইরূপ ব্রহ্ম চিরদিন ব্রহ্মরূপে থাকিয়াই যেন সগুণের মতো দ্বৈতের মতো হইয়া প্রকাশ পান। অঘটন ঘটন পটীয়সী মায়ার প্রভাবে তিনি এই জীব ও জগৎরূপে বিবর্ধিত হইতেছেন। এই বিবর্ত, এই আধ্যাস আত্মায় এই অনাত্মা ভ্রম আমাদের স্বরূপ উপলব্ধির প্রতি বন্ধক স্বরূপ, আমাদের স্বরূপ উপলব্ধির প্রতিবন্ধক স্বরূপ। এই অধ্যাস অপনোদনের জন্য দৃঢ় বিচার ও অধ্যবসায় প্রয়োজন। মাত্র মুখে তত্ত্বমস্যাদি মহাবাক্য আলোচনা করিলেই এই অধ্যাস অপনোদিত হয় না। প্রায়শ্চিত্ত ঈশ্বরার্পিত বুদ্ধিতে নিষ্কাম কর্ম, জপ, স্থূল ও সূক্ষ্ম ধ্যান, কর্মফলত্যাগ প্রভৃতি শাস্ত্র নির্দিষ্ট ক্রমগুলি দীর্ঘকাল যাবৎ অভ্যাসের ফলে ক্রমশ চিত্তশুদ্ধি হয় এবং শ্রী ভগবানে প্রবলা ভক্তি আসিয়া থাকে। এই ভক্তি সাধকের আত্মস্বরূপ উপলব্ধির প্রধান সহায়। এই শুদ্ধ চিত্ত ও ভক্তিমান সাধক গীতোক্ত একত্বেন পৃথকত্বেন বহুধা বিশ্বত মুখম, এই তিন ভাবেই আত্মস্থিতি রক্ষার জন্য সতত যত্ন করিবেন। ব্রহ্মের যে চৈতন্য সত্তা সর্ববস্তুতে অনুস্যূত রহিয়াছে, যে সত্তায় সত্তাবান হইয়া এই মায়িক বিশ্ব সৎরূপে প্রতিভাত হইতেছে, সেই সর্বপ্রকাশক আনন্দময় চৈতন্য সত্তায় সর্বদা অপস্থিতি থাকিবার চেষ্টাই মুখ্য সাধনা। ব্রহ্মের এই চৈতন্য সত্তা বা বিশ্বরূপের উপাসনাই সর্বাপেক্ষা সূক্ষ্মতম প্রতীক ও অবলম্বন। এই বিশ্বরূপের উপাসনা দৃঢ় ও স্বভাব সিদ্ধ হইলে সাধকের দেহাত্মবুদ্ধি ক্রমশ ক্ষীণ হইয়া আসে এবং তিনি জীবন মুক্তি লাভ করেন। এই রূপে তিনি ক্রমে অধ্যাসমুক্ত হইয়া নির্গুণ পদবীতে আরোহণ করেন ও প্রারব্ধ ক্ষয়ান্তে দেহাবসানে কৈবল্য লাভ করেন। সে স্বরূপাবস্থিতির আনন্দ লেখনীর দ্বারা ব্যক্ত করা যায় না। শ্রী ভগবানের কৃপা ও সদ্গুরুর অমোঘ আশীর্বাদে যিনি এই অবস্থা প্রাপ্ত হইয়াছেন তিনিই ধন্য। ওং তৎ সৎ। জয় নিতাই। অতি প্রাচীন গ্রন্থ থেকে লোভে পড়ে একটু আস্বাদন করলাম। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।